আমি মনির এবং নাসির মান্দারিতে পরশুদিন রাত্রেবেলা চিন্তা করছি আমরা একটা সুন্দর করে আমাদের এক নং ওয়ার্ডে এটা নিয়ে একটু বসবো।
হুম, ওটা জায়গা দেন।
কারণ হচ্ছে কি, এটা যদি না বসি এক সময় দেখা গেছে আমাদের আমরা সবাই বিপদে পড়ে যাবো। আমাদের দল কিন্তু এখনো ক্ষমতা আসে নাই, আসলে আমরা অনেকে অনেক কাজে লিপ্ত হয়ে যেতেছি, এটা কিন্তু আমাদের জন্য, এটা কিন্তু আমাদের ক্ষতি। আমাদের এই যে মহিলা বোনরা অথবা আমাদের মুরব্বীরা অনেকে আছেন, এটা আসলে অনেকে ফলো করেন বিষয়টা। কারণ হলো অনেকে দেখতেছি কি আওয়ামী লীগ তো ভালোই ছিল, এরা যে যেভাবে কাজগুলো করতেছে, ঘর দুয়ার পোড়া দিতেছে, মানুষের কিলাইতেছে, এটা তো আওয়ামী লীগ থেকে তো এরাও অত খারাপ। আসলে এইটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আসলে এটা কিন্তু আদর্শ না। আসলে বিষয়টা হচ্ছে আমাদের তারুণ্য অহংকার তারেক জিয়া আসলে উনি বারবার নিষেধ করতেছেন আসলে কোনোভাবে কোনো মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে হুকুম করেছেন। এবং আমাদের যারা নেতৃবৃন্দ যারা আছেন আসলে সবাই এটা অ্যালার্ট। আমাদের এই পরশুদিন রাত্রে বারোটা বাজে চারজন লোক আমাদের পূর্ব অঞ্চলের পরিষ্কার করা হয়েছে। ওরা অনেক বড় নেতা, এই যে হুমায়ুন ভাই ছিলেন হয়তো বটতলির, ওনারে পরিষ্কার করা হয়েছে। এবং এই বাসা মান্দারি বাজারে ওনারা পরিষ্কার করা হয়েছে। এবং এই যে দত্তপাড়া, এই শহীদপুর কাউসার, দত্তপাড়া ইউনিয়ন আট নং ইউনিয়নে ওনারা পরিষ্কার করা হয়েছে। আবার চন্দ্রগঞ্জের একজন আছে, ওনারও পরিষ্কার, কাউসার ওনার নাম, বড় কাউসার ছোট কাউসার, ওদেরকে পরিষ্কার করা হয়েছে। কারণ হচ্ছে আমরা চাইছি, আমি চাইছি কি এটা আমাদের এক নং ওয়ার্ডে কোনোভাবে কেউ যেন কোনো খারাপ কাজে লিপ্ত না হয়। আওয়ামী লীগ যেটা করছে আমরা এটা কেন করবো? ওরা যদি পাগল হয় আমরা কি পাগল হবো না? আমরা এটা পাগল হবো না, কারণ আমরা ওরা যত ভুল করছে আমরা পারলে এটা সংশোধন করে দিব, অথবা এটার কারো কোনো অভিযোগ থাকলে আমরা এটা নিয়ে আমরা নেতৃবৃন্দ অনেকে আছে, আমাদের ইউনিয়ন সেতু দলের সভাপতি আছে রিয়াজ ভাই, অথবা মামা আছে, হিরণ মামা আছে, নেতৃবৃন্দ যারা আছে আমরা সবাই নিয়ে সবাই নিয়ে বসি, এটা সমাধান কিভাবে করা যায় আমরা আসলে এভাবে করতে হবে। কারণ একজনের গায়ে আমরা হাত দিব কিলামো, অথবা তার ছেলে মেয়ে আছে, বাচ্চা আছে, অনেকে এই বিষয়গুলো ফলো করে যে আসলে এরা তো আসলে যেভাবে করতেছে, এরা সামনে যদি কখনো ক্ষমতা আসে বাংলাদেশ জাতীয় দল বিএনপির জন্য আমরা আসলে অনেক কষ্ট করতেছি। আজকে উনিশ বছর আমি বিরোধী দল থাকা অবস্থা আমি নেতৃত্ব দিতেছি আমার এই মান্দারি ইউনিয়ন অথবা আমার এই এক নং ওয়ার্ড, আমি প্রথম থেকেই আছি। আসলে আমি চেষ্টা করতেছি আমরা যদি কোনোভাবে খারাপ কিছু করে তাহলে এটা কিন্তু আমরা বদনামি হয়ে যাবো, অথবা আমার খারাপ লাগে এটা বিষয়টা। আসলে আমি চাইতেছি আপনারা কাউকে কখনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যাই থাকুক, যার সাথে যে সমস্যাটা হয়েছে আসলে আপনারা কোনোভাবে খারাপ কাজে লিপ্ত হইেন না। যদি হন তাহলে আমরা কিন্তু এটা বিপরীতে আপনাদের বিপক্ষে যাব। কারণ আমরা জেলা বিএনপি এবং থানা যারা আছেন ওনারা আমাকে বারবার নিষেধ করতেছেন তোমাদের যে ফোলাফাইনগুলো আছে এদেরকে কোনোভাবে এদেরকে যেন কোনো লিপ্ত কোনো খারাপ কাজে যেন ওরা না জড়ায়, জড়ালে কিন্তু আমরা এটার মাথা ব্যথা আমরা কেউ নিব না। আর আপনারা যদি কোনোভাবে কেউ খারাপভাবে কিছু করেন অথবা আমাদের কাছে কোনো ডকুমেন্টস থাকে অথবা কোনো ভিডিও ফটো কিছু থাকে, তাহলে আমরা জেলা বিএনপিদের কাছে অথবা আমাদের ইউনিয়ন যারা আছে আমরা ওনাদেরকে লক করব। কারণ আমরা এই বিষয়টা আপনাদেরকে ছাড় দিতেছি না, কারণ এখন আমরা এখনো ক্ষমতা আসি নাই, আমাদের অনেকগুলো ভোট পড়ে গেছে মাঠে। আপনারা যদি এই ধরনের কোনো কাজ করেন আমাদের পাঁচটা দশটা ভোট নষ্ট হয়ে যাবে। এই ভোটগুলো আমরা চাইতেছি যে যদি সুন্দরভাবে এই যে তত্ত্বাবধায়ক সরকার যারা এখন দায়িত্বে আছেন ওনারা সুন্দরভাবে সাজিয়ে দিবে, সাজিয়ে দিলে আমাদের এই ভোট কেন্দ্রে যেন আমরা রিক্সাতে মানুষ না না নেওয়া লাগে, মানুষ যেন নিজে ভোট কেন্দ্রে যায় ভোট দিতে পারে। আমরা এই প্রতিশ্রুতি দিয়ে সবার সাথে, কারণ আমি চাই না আপনারা কোনো কাজে খারাপভাবে একজনকে মারেন অথবা একজনের ঘর বাড়ি নষ্ট করবেন, এই ধরনের কাজ করিয়েন না। কারণ এইটা করে আপনি কি লাভ? কোনো লাভ হবে না। ও খারাপ করছে, ওরে নিয়ে আপনার লাগে বসবো, বসে আপনার যে সমস্যাটা হয়েছে এটা আমরা পরে এই কাজটা করে নিব, অথবা তার সাথে বসে আমরা যারা আছি এটার একটা সুন্দর নির্দেশনা দিয়ে দিব। তা আসলে আপনারা এই ধরনের কোনো কাজে লিপ্ত হবেন না, আমার অত্যন্ত আহ্বান। আপনারা আপনারা আসলে আমার এই গ্রামের মানুষ, আসলে আপনাদের সাথে আমার সবার সাথে সুসম্পর্ক আছে। আমি চাই আপনারা ভালোভাবে থাকেন, সুন্দরভাবে কাজ করেন, কোনোভাবে কারো গায়ে হাত দিয়েন না, এটা আমার অনুরোধ। তো আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শ করা এই দলকে আপনারা এগিয়ে নেবেন, কারণ রহমত তারেক জিয়া আমাদের মাঝে শীঘ্রই আমাদের বাংলাদেশ বাংলার মুখে উনি আসবেন। অনেক বছর পর উনি অনেক কষ্ট করে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা সামনাসামনি ওনার মুখোমুখি হবো। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।